বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনুস আজ তার অধীনস্থ যে মন্ত্রণালয়গুলো রয়েছে সেখানের সচিব, উপসচিব এবং অন্যান্য যারা রয়েছে ঊর্ধ্বতন কর্মকর্তা, তাদের সঙ্গে দেখা করেছেন এবং তাদেরকে বলেছেন বর্তমান সরকারের সঙ্গে তাদেরকে অবশ্যই সমন্বয় রেখে কাজ করে যেতে হবে এবং সেবার মানসিকতা নিয়ে এগিয়ে যেতে হবে। সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি বলেছেন, শেখ হাসিনাকে কেউ পালিয়ে যেতে বাধ্য করেনি, তিনি তার অপকর্মের কারণে দেশ ছেড়ে যেতে বাধ্য হয়েছেন। তার নির্দেশেই ছাত্রলীগ, যুবলীগ, এমনকি পুলিশ লীগ যারা অনেক ছাত্রছাত্রীকে হত্যা করেছে, অনেক জায়গায় নিরীহ মানুষও হত্যার শিকার হয়েছেন।
আবু সাঈদের কথা মনে পড়ছে আমাদের। যে আবু সাঈদের ছবি বাংলাদেশের
এই কারণে তাদেরকে অবশ্যই আইনের আওতায় আনা হবে বলে জানিয়েছেন নোবেল বিজয়ী এই অর্থনীতিবিদ।
প্রতিটি মানুষের মনে গেঁথে আছে, এটা কেউ ভুলতে পারবে না। কি অবিশ্বাস্য।